আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আলামান বায়লা খাতুন জামে মসজিদে। এটা সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানাতে অবস্থিত। আহ, একটা নিউজ চ্যানেলে দেখছিলাম মসজিদটা বেশ সুন্দর। তো আজকে ঈদের দ্বিতীয় দিন শুক্রবার, একটু ঘোরাঘুরার উদ্দেশ্য ছিল। আর ইনশাল্লাহ আজকে জুমার নামাজটা এখানে পড়বো, টাইম হয়ে গেছে, বাইরে প্রচুর রোদ। চলেন ভিতরে যায় আর মসজিদের সৌন্দর্য একটু উপভোগ করার চেষ্টা করি। বাইরে থেকে মসজিদের ভিউটা আহ সত্যি অসাধারণ, বেশ দৃষ্টিনন্দন, সুবহানাল্লাহ। চলেন ভিতরে যাই। বাইরে অ্যাকচুয়ালি প্রচুর গরম, প্রচুর রোদ, এখানে বাইরে থাকা খুবই কঠিন। আমি উজু করে নিয়েছি, নামাজেরও টাইম হয়ে গেছে। আহ ইনশাল্লাহ জুমার নামাজটা এখানে আদায় করবো। আহ চেষ্টা করবো ভিতরে একটু ভিডিও করার, যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করার। আর দোতলা, দোতলার ডিজাইন, আমি নিচতলাতেই যাব। নামাজ সবসময় নিচতলায় পড়া উত্তম, সম্ভব হলে ইনশাল্লাহ। সুবহানাল্লাহ, দেখতেছেন ভিতরে প্রচুর মুসল্লি, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ নামাজ পড়তে আসে। আমি একটা নিউজে দেখছিলাম যে এখানে নাকি জিনও আসে নামাজ পড়তে। এখানে ওদের জন্য সুন্দর একটা সিস্টেম করে রাখা আছে। জুমার নামাজের খুতবা চলতেছে, এই সময় কথা বলা কঠিন। আমি একটু একটা ক্যাপচার নিয়ে পরবর্তী সুযোগ হলে ইনশাআল্লাহ দেখাবো।
কেবলমাত্র একটা সবচেয়ে বেশি সেই জায়গায়
সুবহানাল্লাহ, মসজিদটা যেমন বড়, মসজিদে মুসল্লি অনেক বেশি, দোতলাতে লোক আছে, আরো লোক আসতেছে।
এই গাছের নিচে দাঁড়িয়ে পাতের গাছটা নিচে গাছের কান দিয়ে পাতাগুলোকে পড়বে যে ভাই আমার কোথায় স্বামী করতে পারবো যখন।
এই যে ওজুখানাটা দেখতে পাচ্ছেন, এটা মসজিদের ঢুকতে দুই পাশে করা আছে। এটা পানি কখনো শেষ হয় না এই হাউজের। আপনারা দেখতে পাচ্ছেন উপরে মোটরের সাহায্যে পানিটা রিফিল হচ্ছে এবং এই পানিটা গরম হয় না, সবসময়ের জন্য ঠান্ডা, শীতল। পানি যে মাপে দেখতেছেন সবসময় এরকমই থাকবে। যত মুসল্লি ওযু করুক না কেন এই পানি কখনো শেষ হবে না। এরকম একটা সিস্টেম এটা তৈরি করা হয়েছে। এটা মসজিদের দ্বিতীয় তলা। দ্বিতীয় তলার সৌন্দর্য একটু উপভোগ করার জন্য ঘুরে আসলাম। জুমার নামাজ আলহামদুলিল্লাহ মাত্রই শেষ হয়েছে। আহ মসজিদটার ডেকোরেশন বেশ সুন্দর, আহ কাজগুলো খুবই নিখুঁত। আমি নিচতলাতে জুমার সালাত শেষ করছি। আহ নিচতলায় এখনো অনেক মুসল্লি আছে। উপরতলায় দেখতেছি মোটামুটি চলে গেছে বা অনেকেই ছবি তুলতেছে বা ভিডিও করতেছে। তো এই যে এই ওয়ালের যে গ্রাফিক্সটা করছে বা যে ডিজাইনটা করছে, এটা অ্যাকচুয়ালি আমি নিচেও দেখতেছিলাম, নিচে সামনে যাওয়া একটু কঠিন হচ্ছিল। তো ভাবলাম উপর দিয়ে একটু দেখে কিছু ক্যাপচার করা যায় কিনা।
আহ, ঠিক মাঝখানে একটা ডিজাইন করা আছে, দোতলা তিনতলা পুরোটা এরকম একটা ফাঁকা জায়গা সিস্টেম করা। আমি যদি নিচে একটু দেখাই, এটা নিচতলার ভিউ, দোতলায় আছি। অ্যাকচুয়ালি নিচতলাতে এরকম একটা সিস্টেম করা আছে যেখানে আহ, ইমামের জন্য আহ, বসার চেয়ার বা অন্যান্য ডেকোরেশন করা আছে। এখানে জাস্ট ডিজাইনটা রেখে দিচ্ছে দোতলাতে। আমি যদি আহ, দোতলার একটা থ্রি সিক্সটি ক্যাপচার নিই, আহ, আপনারা অ্যাকচুয়ালি ভিউটা এরকম দেখতে পাবেন। ওটা তিনতলা আর কি, যাবো একটু পরে ইনশাল্লাহ।
সুন্দর আছে।
আহ, এখানেই ঠিক উপরে তিনতলা থেকে তিনতলায় তিনতলা পর্যন্তই করছে আর কি। এটা হচ্ছে এই আহ, মসজিদের গম্বুজ, যেটা এই গম্বুজটা থেকে ঝাড়বাতি ঝুলানো আছে, জিনিসটা সুন্দর। আর উপরে ডেকোরেশন আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা দৃষ্টিনন্দন করছে, সুবহানাল্লাহ। এটা তিনতলা, তিনতলা, তিনতলা যাওয়ার সিঁড়ি, আমরা এখন তিনতলায় যাচ্ছি। তৃতীয় তলা পর্যন্ত এই মসজিদটা করছে আর কি। তবে
তোর ওদিকে ওদিকে।
ওভারঅল তিনটা ফ্লোরেই বেশ সুন্দর ডিজাইন করা, সুবহানাল্লাহ, দেখে বেশ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
বিশ টাকা না তিন।
আলহামদুলিল্লাহ, আজকের ঘোরাঘুরি মোটামুটি বেশ ভালো লাগছে। আহ, আর নিউজে ঠিক যেমনটা দেখছিলাম মসজিদের ব্যাপারে, মসজিদের সৌন্দর্য খুব খুবই উপভোগ করছি। আহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর ডেকোরেশন। আর এখানকার মুয়াজ্জিনের আজানটা বেশ সুন্দর লাগছে, খুবই সুমধুর কণ্ঠ। আর নামাজ পড়ানোর সময় ইমাম যে কোরআন তেলাওয়াত করতেছিল সেটা অসাধারণ ছিল এক কথায়, আমার খুবই ভালো লাগছে।
আর সবকিছু মিলায়া মানে আজকের দিনটা বা বলতে পারেন এবছরের ঈদের ঘোরাঘুরিটা সার্থক, খুবই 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 উপভোগ করছি জিনিসগুলো। আর জুমাবারে এত সুন্দর একটা মসজিদে নামাজ পড়তে পারছি, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া। আর আপনারা যদি কেউ চান এই মসজিদে আসতে, আহ, কে কোথায় থেকে আসবেন সেটা যেহেতু আমি জানি না, তবে গুগল ম্যাপে আমি যে আসছি গুগল ম্যাপে আল আমান বাহেলা আহ, খাতুন জামে মসজিদ লিখে সার্চ করছিলাম গুগল ম্যাপে, এটা ম্যাপে অ্যাড করা আছে, সেখান থেকে লোকেশন ট্র্যাক করে আপনারা খুব সহজে চলে আসতে পারবেন। এরপরেও যদি কোনো হেল্প লাগে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব যদি আমার জানা থাকে সেই ইনফরমেশনগুলো শেয়ার করার আপনাদের সাথে। আহ, এমনিতেই আহ, যেটুকুন আহ, সম্ভব হয়েছে মসজিদের first floor, second floor and third floor ঘুরে দেখানোর আমি চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আহ, একটু নিজেদের মতো ঘোরাঘুরি করবো, দেন আরো একটা লোকেশনে যাওয়ার প্ল্যান আছে, দেন তারপর বাসায় যাওয়ার প্ল্যান করবো ইনশাল্লাহ। আমি এখন থার্ড ফ্লোরে আছি অ্যাকচুয়ালি। মাঝের এই যে গম্বুজের সাথে লাইটিং সিস্টেম, এখন এখানকার ডেকোরেশন কিন্তু আমার খুবই ভালো লাগছিল। আপনারা চাইলে কিন্তু এসে ঘুরে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।